আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতে দেখতেই পাচ্ছেন RS-3 mini gimbal. আর এই গেম্বেলটা অলরেডি নাইম ভাই পারচেস করলো আমার কাছ থেকে। আর নাইম ভাইয়ের বাসা কোথায় যেন ভাইয়া? নওগাঁ। নাইম ভাই আসছে নওগাঁ থেকে, আর তার সাথে রিয়াদ ভাই আসছে, তারপরে ভাইয়ের সাথে ভাইয়ের নাম কি, রাব্বি ভাই। অর্থাৎ তিন ভাই আসছে একটা গেম্বেল নিতে, RS-3 mini. আসলে বিষয় তিন ভাইয়ের সাথে মিল আছে, একটা থ্রির সাথে তিন ভাইয়ের মিল আছে, 3 3 RS-3 mini হয়ে গেছে। এখন যাই হোক, এই গেম্বেলটা আমরা আনবক্সিং করব এবং এই গেম্বেলটাতে কি ক্যামেরা ইউজ হবে, এটা এই গেম্বেলটাতে ইউজ করা হবে RS Sony 6400, তার সাথে 85 লেন্স আর সিগমা 16 লেন্স। আর মনে হয় IS7C ভবিষ্যতে যদি কেনা হয় তখন এই গেম্বেলগুলো, এই ক্যামেরাগুলো এই গেম্বেলে ইউজ করা হবে। আর এখন আনবক্সিং করবে নাইম ভাই। নাইম ভাই খোলেন। অবশেষে খোলা হয়ে গেল ক্যাটালগ। যদি প্রয়োজন মনে করেন তাহলে পড়ে নেবেন অবশ্যই, এটার ভিতর কিছু নাই। গেম্বেলটার সাথে পরে খুলি, আমি আগে অ্যাক্সেসরিজগুলো দেখি কি কি আছে। USB কেবল, একটা কম্পিউটার ট্রান্সফার কিংবা চার্জিং কেবল বলা হয় এটাকে। আর তার পাশাপাশি আপনার হচ্ছেন C type to C type to C type cable, একটা ক্লাম, একটা নাট,
ওটা একটু খুলে দেখানো যায়?
দেখা তো ইয়া ভিতরে যা, স্টান ওপেন হয়ে গেল DJI RS-3 mini, দেখতেই পাচ্ছেন। হাতে দেখতে পাচ্ছেন সব থেকে হালকা এবং মিনি ক্যাটাগরির যে সকল ভাইরা 6400 ইউজ করবেন এবং A7C use করবেন, আমি মনে করি DJI RS-3 mini এই গেম্বেলটা আপনারা একদম হালকার ভিতরে কম বাজেটের ভিতরে একটা বেস্ট গেম্বেল। এবং এখন আমি কিন্তু আপনাকে একটা সনি ক্যামেরা সেট আপ দিয়ে সেট করে আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
বানাইলে দেবে তাই তো? টাইম
দেখতে খারাপ লাগে তো।
মুক্ত হস্তে দান দিয়ে দিলাম, তুমি নিয়ে নাও।
শখের জিনিস, এই যে অনেকদিন পরে সে একটা আশা পূরণ করলো। অবশেষে RS-3 mini ready হয়ে গেল। আর নাইম ভাইয়ের অনেক দিনের শখ ছিল একটা গেম্বেল নেবে, এবং সে অলরেডি গেম্বেলটা নিয়ে ফেললো।
এদিকে এদিকে।
তার আশা পূরণ হলো। আর আসলে A7 III লাগানো হয়েছে তো, যার কারণে আমি অতটা ব্যালেন্সই করতেছি না, ব্যবহারও করতেছি না। আর এটা মূলত হলো A6400 ব্যবহার করা হবে, তখনই ভালোভাবে ব্যবহার করলে জিনিসটা ঠিক হওয়া উচিত। আর আমি মনে করি A7 III-তে এটা ব্যবহার করা ঠিক নেই, এটা RS-3 mini. আর আপনি যদি A7 III-তে ইউজ করেন তাহলে আর DJI RS4 আছে, RS4 mini আছে, সেগুলোতে ব্যবহার করেন, নিট টেনশন পেনে। কিন্তু RS-3 মিনিতে A7 III ব্যবহার করাটা আমি মনে করি ঠিক না। যদি A7C A6400 হতো তাহলে বেটার ছিল। তো বন্ধুরা, যারা এ সকল ক্যামেরা অ্যাক্সেসরিজ নেওয়ার ইচ্ছা আছে এবং নেবেন, অবশ্যই অবশ্যই আমার শপে আসতে পারেন। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, 12 New super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।